নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ বারোই মে বাংলায় আঠাশে বৈশাখ সোমবার আজকের দিনে সম্পন্ন হচ্ছে বুদ্ধ পূর্ণিমা প্রতিটি পূর্ণিমা তিথি ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয় সেই জন্য আজকের দিনে মা লক্ষ্মীর পুজো অবশ্যই সম্পন্ন করুন তার সাথে ভগবান শ্রীনারায়ণেরও পুজো করুন প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয় ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল যাকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতারও বলা হয় আজ বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করুন মা লক্ষ্মীর পুজোর পরে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করবেন আশা করি ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি বুদ্ধ পূর্ণিমার ব্রত কথা ওম বিশ্বরূপাশ্য ভজ্সী পদ্মে পদ্যালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মালক্ষী জয় মালক্ষী লক্ষ্মী পূর্ণিমা নিশি নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসি মুনি বর হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর গান সম্মরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কিবা মনে করি মুনি আসিলে হেতায় কহে মুনি তুমি চিত্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছে যত মর্তবাসী গণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমা হেন কথা শুনি মুনি বর কহিতে লাগিল তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহার কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে মাগো উড়িতেছে দেশ রোগ শোক নানা বেধি কলিতে সবার ভুগিতেছে সকলে করে হায় হায় অন্নবস্ত অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র তেজী সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্মপরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতের সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনো হে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্মলয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে কিভাবেতে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি প্রতি গুরু মিলি যত বামা গণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণে বাক্যে লক্ষ্মী অতিহিষ্ট মন ব্রত ব্রতপচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন মধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাগ কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মীর প্রতি আপন কাহিনী পুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন জাতনাই সার যাতনা সহিতে নারী এসেছি কানন তেজীব জীবন আজি করিছি মনন লক্ষ্মী দেবী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও মা গৃহেতে ফিরি কর ব্রত আবার আসিবে সুখ তব পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে ও গণ করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহি বাঁচা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনি লও আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায়া দেবে তাহে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দ্বীপ রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বল ওই হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ শতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে গণে সবে মিলি সিঁদুর পরিবে দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয় পতি চির রুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামীরে রে সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় রূপে এইরূপে ব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে লক্ষ্মীব্রত করিতে যেবা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যেবা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হল এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সদনে ভিন্ন দেশবাসী এক বণিক তনয় সে উপস্থিত হয় ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় এ কিসের ব্রত এতে কিবা বা ফলদয় বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মীব্রত করিসবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে উহারে ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কিবা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন হেন বাক্য কবু আমি না করি শ্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে সর্বদুখে মাগো করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী চলে গেল ভাব হল যে ভিকারি কিদোষ পাইয়া বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরায়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলে নানি। মনেতে উদয় হল কেন সে ভিকারি অপরাধ ক্ষম মাগো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মোরে অপার করুণা তাই বুঝালে দিনেরে বুঝালে যদি বা মাগো রাখোগ চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনের সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গে লক্ষ্মী ত্রিভৃত মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিচ মা তুমি লক্ষ্মীরূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী সর্বত্র পূজিতা তুমি তিলক পালিনী সাবিত্রী বিঞ্চি পুরে বেদের জননী ক্ষমা কর এ দাসের তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধীতি সতীসাধ্য রমণীর তুমি মা উপমা দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশ যত আছে নারী কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো দাপরে রাধিকা প্রস্ফুটিত পদ্ম বনে তুমি পদ্মাবতী মালতী কুসুম গুঞ্জে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগো বন রানী শতসিংহ শৈল শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি খরে ঘরে দয়াময়ী ক্ষেম করি অধম তারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র বাড়িনি পতিত উদ্ধার কর পতিত পাবনী অজ্ঞান সন্তানে কষ্ট দিও না জননী অন্নদা বরদা মাতা বিপদ নাসিনি দয়াকর এবে মোরে মাধব ঘরণী রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মীব্রত সার সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সভক্তি মনেতে নাছিল সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরী উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হল ভরপুর মিলিল সকলে পুন ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে ব্রত সার এই ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে আর পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যত রাখো তাহা আসনের উপর যেজন ব্রতের শেষে স্তবশ্রুতি পাঠ করে অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো যার যাহা মন স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করো সবে দেবীর চরণে নমস্কার করো সবে দেবীর চরণে আশা করি বুদ্ধ পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ